ফার্নিচারের দোকানে। আজকে এইভাবে অনেক যেখান থেকে শুরু হয় ঠিক শেষ পর্যন্ত আজকে
কি কি কিনলাম সেটা দেখতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শুভ কাজে একটু মিষ্টি মুখ করতেই হয়।
কথায় আছে শখের দাম লাখ টাকা, তবে শখ পূরণ করতে সত্যি কিন্তু লাখ টাকার প্রয়োজন হয় না, অল্প টাকার বিনিময়ে কিন্তু শখ পূরণ করা যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। দৈনন্দিন রুটিন অনুযায়ী সকালবেলা উঠে আমার পাখিটাকে খেতে দিই, তারপর মাছগুলোকে খেতে দিই। খেয়াল করলাম এই মাছটা নড়াচড়া করছে না, কিন্তু শ্বাস নিচ্ছে। আর দেখেন কেমনটা সোজা থাকা অবস্থাতে আস্তে আস্তে শুয়ে পড়লো। তৎক্ষণাৎ আমি বুঝতে পারছি মাছটা প্রচণ্ডভাবে অসুস্থ, আল্লাহ জানে কি হয় না হয়। তখন আমি একটা কাঠি দিয়ে আবার তাকে সোজা করে দিচ্ছি। দেখছি যে না, সেই দৃশ্যটা তো আপনারাই দেখতে পাচ্ছেন যে আমি আসলে মাছটার সাথে কি করেছি। মাছের জানটা তো অনেক নরম, একটু কিছু হলেই তো বুঝতেই পারছেন কি হয়। তা আসলে খারাপ লাগছিল খুব। তো ওকে এইভাবে রেখে আমরা একটু বাজারে চলে যাই। বাজারে যেয়ে অ্যাট ফার্স্ট যেটা কিনতে হয় পেয়ারা, তাও আবার কোনো খারাপ টারাপ না, বেছে বেছে মানুষের খাওয়ার মতো ফ্রেশ পেয়ারাটাই নেওয়া হয় মিঠুর জন্য।
হ্যাঁ দেন আপনি মিলিয়ে পাকা দেন, আপনার পাখি খাবে তো তখন।
ভাইজান কল্লা দিব, কল্লা
টমেটো কত করে?
ভাই? এখন ভাই হ্যাঁ নেন, 10 টাকায় দেন, এখন আর বেশি যাচ্ছে না, 10 টাকা কেজি নেন।
নেবো 1 কেজি। পাকা লাল লাল গুলো দেখে 1 কেজি দেন না, লাল লাল গুলো দেখে দেন।
ঝাল পরিষ্কার করে।
আলু ভালো। আলু কত করে?
আলু ভাই 18, 2 কেজি 35। আলু
2 কেজি দিয়ে দেন, একটু মিডিয়াম দিকে 2 কেজি দেন। মিডিয়াম দেখে, বড় দেন না খুব, আর মিডিয়াম দেন, মিডিয়াম, হ্যাঁ ছোট ছোট দেন। বাদি
টমেটো কত রে?
15 এখন 10 লাখ।
আর শসা কত রে?
শসা 20 বাপ।
হবে না,
এটা তো হবে কনফার্ম।
এটা হবে না গো ভাই, আবার না হচ্ছে না হওয়ার সম্ভাবনাই বেশি।
ব্যাগ নাই? আমি লিখে তো হেভি দিতে খেতে পারিনি।
না ভাই, আজ তো রোজ।
শশা কেনা হয়েছে দুইবার, দুইবারই এত পরিমাণ তিতো যে ফেলে দেওয়া হয়েছে, তাহলে কি করে আর কেনা যাবে।
ভালো হবে না গো, না কি করে হবে?
এক নাম্বার মাল আছে দিছি আপনার। বাবু করলে কত করে দিলে?
হবে 100 টাকা কাকা।
20 টাকা পোয়া বলছিল।
20 টাকা বদলে লাভ হয় না, বেচা
না, 20 টাকা পোয়া এলো এক পদে।
মানে 80 টাকা পাইকারি কাকা, বুঝছেন?
গোলগুলো দাও, গোলগুলো। হ্যাঁ,
এখন গোল যা পাবেন না।
মরিচ ভালো না দেয় বলছো নাকি?
শশা ভালো না, মরিচ তো ভালো।
শশা নিবো না।
আমি ভালো বাইসে দিচ্ছি, আপনার টেনশন করা লাগবে না। থামেন দিচ্ছি, কিন্তু হবে না, আমি দিচ্ছি, আপনার ভালো বাইসে দিচ্ছি, থামেন।
কি তো হয় ওখান থেকে একবার বাপরে বাপ।
হ্যাঁ দিয়েছি আমি।
পুরো বাজার জুড়ে দেখি যে এই শশাই, শশা তো না, এটা ক্ষীরা, আর ক্ষীরা তিতই হয়, তবুও দরকার একটু, সেই জন্য দুইবার কেনা হয়েছে। আর এই তো তিতোর ভোগান্তিতে ভুগতে হয়েছে। তারপরেও মানুষটার উপরে বিশ্বাস করে বেছে বেছে দিচ্ছে যে নিয়ে যান, তিতো হবে না। তো দেখা যাক, নিলাম তারপরে বিশ্বাস রেখে।
আপনাকে মনে হয় খারাপ দিচ্ছি না। কত এক কেজি, এক কেজি
40 30 করে 20 করে লিখে সব
ওই রিজন মাল, ওই রিজন মাল আমার বেশি না, এখানে একটা মালও কমা নাই।
40 করে বলছে।
হাফ কেজি দে।
হাফ কেজি দেন, বেশি দেন না।
20 টাকা কেজি, 20।
20 টাকা কেজি। হাফ কেজি দেন, কিন্তু তিতো যেন না হয়।
খারাপ মাল তো দেবো না, আপনি একটু বেশি হোক লেন যান। 578 আমার 20 টাকা দিয়ে
আচ্ছা মরিচ দেন এক পোয়া।
আমি 20 টাকা দিয়ে দিলাম, মরিচটা ভালো আছে।
মরিচে ঝাল হবে?
হ্যাঁ না, ঝালালে মরিচ
আর ইয়া ক্যাশো কত করে?
100 টাকা বলে 50 40 টাকা হলো। এটা 400 আমি দিলাম, 50 কেজি ধরবো, 20 টাকা দিয়ে দিলাম। লাস্ট টাইম তো
হাই হাই হাই,
চাবি দেন বলে
half KG, half KG.
Half KG
হ্যাঁ
30 টাকা দিলেন।
শসা পাবা না গো, 20 টাকা।
কি বলছে বলো, সব কি যা থাকলেও দেন না, ছেলে নেবো, বাড়িতে নিয়ে নেবো।
শুনেন, আমরা দাম বেশি চাই না।
না না, বাজার যাবো তো, বাজার
আরে ভাই ভালো নেবো। আচ্ছা ঠিক আছে, 20 টাকা পোয়া।
করে এক পদে দেন।
সবজি বাজারে এখন বাজার করতে যেয়ে ভালো লাগছে, অল্প টাকাতে ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে। আর এই দিকটাতে যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে গেছে। কি করব, সবগুলোর মাঝে একে তো আর রাখতে পারবো না, সেই জন্য বের করে ফেলছি। এখন চলে এসেছি ফার্নিচারের দোকানে। আজকে এইভাবে অনেক কয়টা দোকান ঘোরা হয়েছে, মানে রাজশাহীতে এই ফার্নিচারের দোকানগুলো যেখান থেকে শুরু হয় ঠিক শেষ পর্যন্ত আজকে ঘোরাঘুরি করেছি। মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনাই প্রচুর খুঁতখুঁতে, খুব সহজে জিনিস পছন্দ হয় না। নির্দিষ্টভাবে একটা জিনিস কিনতে আসা হলেও চোখ চলে যায় চারদিকে। ফার্নিচার তো কিনে নিলামই, তবে কোনটা কোনটা কিনলাম, কি কি কিনলাম সেটা দেখতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ভীষণভাবে এক্সাইটেড, দামি জিনিস না নিতে পারি তবে কিনতে পেরেছি, এইটাতেই আমি অনেক হ্যাপি। আমার কথা শুধুমাত্র বললে ভুল হবে, আমার বড় অনেক খুশি। প্রতিটা মানুষেরই জীবন কাহিনী রিসার্চ করলে দেখবেন শুরুতে কিন্তু সব কিছু একবারে করতে পারে না, অল্প অল্প করেই কিন্তু সংসারটা সাজানো হয়। হ্যাঁ, অনেকে একবারেই সব কিছু করে নিতে পারে, তবে খুব কম আছে এইরকম। ড্রেসিং টেবিলটা আমার এইটা পছন্দ হয়েছে, তো আপনাদের কাছে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন। যে সাধ্যের মধ্যে আমাদের এই জিনিসগুলো কিনা, আমার আর আপনার ভাইয়ার পছন্দটা কেমন এইটাও জানাবেন। এখন নিয়ে আসা হচ্ছে খাট। তো খাটটা তো পুরোপুরি সেট করার পরেই না আপনারা লুকটা দেখে বুঝতে পারবেন।
আমার আম্মুকেই তো দেখেছি, তার সংসারটা আস্তে আস্তে করেই সাজিয়েছে। প্রতি ১ বছর বা ২ বছর ৩ বছর পর পর কিন্তু একটা একটা করে জিনিস কিনে কিনেই সাজিয়েছে।
তো সেই রকম আমরা দুইজনাই চাই যে আমরাও যেন আস্তে আস্তে ধীরে ধীরে সংসারের সব কিছু দিয়ে পরিপূর্ণ করতে পারি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এই তো এখন গা হলো বেডের ফাইনাল লুক। কি কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আমার কাছে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। কেন জানি মনে হচ্ছে ভিউয়ার্স আমার বেড না দেখে বেডশিটের দিকে তাকিয়ে আছে। না না, আগে বেডটা দেখেন যে কেমন হয়েছে। আমি বরাবর খুব সিম্পল ডিজাইন পছন্দ করি, আর আলহামদুলিল্লাহ আমার পছন্দ মতোই জিনিসগুলো হয়ে গেছে। মোট কথা জিনিসের যত্ন করলেই কিন্তু সুন্দর থাকবে। ফার্নিচার নিয়ে আসার পথে তো আর সেইভাবে দাঁড়ানো হয়নি, তাই অল্প করে লাড্ডু নিয়ে নিয়েছি একটু মিষ্টি মুখ করার জন্য। শুভ কাজে একটু মিষ্টি মুখ করতেই হয়, তো লাড্ডু নিয়ে নিয়েছি মতিচুরের লাড্ডু। আর এতই এক্সাইটেড যে এক্সাইটেডমেন্টে অনেক রাত হয়ে গেছে, কি খাবো রাতে সেই চিন্তাও মাথা থেকে পুরো চলে গেছে। তো অনেক রাত, প্রায় 12টা, তখন আমি গরুর মাংস আর ভাত রান্না করলাম। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।